Good morning, সুপ্রভাত। কেমন আছো পরিবারের সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Somali's Creative Vlogs আরেকটা ফ্রেশ ফ্রেশ ব্লগে তোমাদের সবাইকে welcome. আজ সকালবেলাটাই বেশ মেঘলা মেঘলা দিয়ে দিনটা শুরু হয়েছে। বাইরের আকাশটা দেখলেই বুঝতে পারছো। সারাদিনই কাজকর্ম এসব নিয়েই আমার ব্লগে থাকে বিভিন্ন রকমের টিপস। আজকের ব্লগটা একটু অন্যরকম হবে। কাজকর্ম তো সংসারের একজন হাউসওয়াইফের মেন প্রায়োরিটি, সেটা তো করতেই হয়। তার সাথেও ফাঁক করে নিজের খেয়াল রাখাটা কিভাবে সম্ভব সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর থাকবে ছোট কিছু ঘর সাজানোর আইডিয়া। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, লাইকটা অবশ্য করো। আর নতুন কেউ যদি আজকে চ্যানেলে এসে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়েছো। হ্যাঁ, কী কী করে ফেললাম কথা বলতে বলতে, দেখো একটা বলতে বলতে আরেকটা হয়েছে। হ্যাঁ, যেটা করেছি কালকে রাত্রে না একটুখানি চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, আর তারপর সকালবেলা উঠে একটুখানি ডাল, দুটো অ্যালোভেরা গাছের ডাল কেটে নিলাম। আমার বাড়িতেই আছে তো কেটে নিলাম। এই অ্যালোভেরা গাছটা বাড়িতে লাগানো যে কত উপকারী সেটা বলে বোঝাতে পারবো না। সকালবেলা কিন্তু থেকে রান্নাবান্না চলছে। আজকে বেসিক্যালি বললাম যে আজকে আমি ডাস্টিংয়ের কোনো জিনিস দেখাবো না, আজকে শুধু সেলফ কেয়ার এবং কাজকর্মের ফাঁকে ফাঁকে সেটা কী করে পসিবল সেটাই বলবো। ছেলেকে যথারীতি স্কুল বাসে তুলে দিয়ে এসে এই কাজটা করছি, কারণ এটা রেডি করতে একটু সময় লাগবে, তারপরে মাখতেও একটু সময় লাগবে। আর এটা কী বানলাম, ওই অ্যালোভেরা জেল আর তোমার চিয়া সিড দুটোকে একটু ভালো করে ফুটালাম, ঘন হলো, এবং তারপরে এটাকে মিক্সিতে একটু ব্লেন্ড করে নিয়ে ছেঁকে নিচ্ছি স্ট্রেনারের সাহায্যে। আর এর মধ্যে অ্যাড করছি একটা, আমি অ্যাড করেছি আমন্ড অয়েল, তোমরা যে কোনো অয়েল মানে দিতে পারো আর কি। আর এটা বেসিক্যালি কী হচ্ছে সেটাই কিন্তু এখনও পর্যন্ত আমি বলিনি তোমাদেরকে। অ্যাকচুয়ালি এটা একটা হেয়ার প্যাক তৈরি হচ্ছে। আমরা পার্লারে গিয়ে অনেকেই স্মুথনিং করাই, কিন্তু বাড়িতে এইভাবে যদি তুমি সপ্তাহে কি দু সপ্তাহে অন্তর একবার করে করো না, তোমার চুল পার্লারে গিয়ে স্মুথনিং করার দরকারই পড়বে না। দেখো, কেমিক্যাল অলওয়েজ এফেক্টিভ, সেটা যেভাবেই হোক না কেন, চুলের ক্ষেত্রে, স্কিনের ক্ষেত্রে, খাওয়া দাওয়ারের ক্ষেত্রে, যেভাবেই। আজকে রান্নাবান্নার খুব একটা ঝামেলা নেই, আজকে হবে বিরিয়ানি। তো সেই হিসাবে আমি চালটা আগে কাপ মেপে ভিজিয়ে রাখলাম। আমার পরিবারের অনেকের রিকোয়েস্ট ছিল যে আমি রাইস কুকারে বিরিয়ানি কীভাবে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো আজকে অবশ্যই শেয়ার করব, পুরো ব্লগটা দেখো। আর এদিকে বাজারও চলে এসছে, আজকে সব বাজারই এসছে অল্প অল্প করে, মানে মাছ, সব রকমের মাছ এসছে। তো ওই মাছগুলোকে একটু ধুয়ে ধুয়ে রাখতে হবে। আর যথারীতি আমার ওদিকে হেয়ার প্যাকটা শুকিয়ে গেছে, আর সেই ফাঁকে কিন্তু আমি ঘরের যে নর্মাল ডাস্টিংয়ের কাজটা, যেটা মানে ঘর মোছা, ঝাড় দেওয়া, মোছা, এটুকুই করেছি, আর অন্য কোনো কাজ আজকে করিনি। দেখো, পুরো সপ্তাহটার মধ্যে সপ্তাহের একটা দিন অবশ্যই নিজের জন্য রাখবে, সেটা তোমার বা ত্বকের খেয়ালের জন্য ইউজ করো কিংবা শরীরের খেয়ালের জন্য ইউজ করো, কিন্তু সপ্তাহে একটা দিন নিজের জন্য অবশ্যই রাখবে। সারা সপ্তাহ সংসারের সার্ভিস দাও নিজের জন্য, তার মধ্যে থেকে কিন্তু একটা দিন অবশ্যই রাখবে। আর সেই দিনটা এরকমভাবেই ম্যানেজ করবে, যেদিন অল্প থাকবে, কাজের পরিমাণ থাকবে, সেই দিনটা নিজের জন্য কিছু সেলফ কেয়ার করবে, অবশ্যই করবে। এইভাবেই ম্যানেজমেন্ট করতে হয় টাইম। হাউসওয়াইফদের হাতে কাজের পরিমাণ বেশি থাকে, সময় কম থাকে, সেই কারণে তারা না একটা সময় গিয়ে দায়িত্বের চাপে পড়ে নিজেদের খেয়াল রাখাটাই ভুলে যায় আস্তে আস্তে। তো এটা করলে হবে না। বর্তমান সময় তুমি যদি নিজেকে প্রেজেন্টেবল না রাখতে পারো, শুধু আমরা এই অনলাইন জগতে আছি বলে তা নয়, কিন্তু বাইরে বাড়িতেও, তোমার বাড়িতেও যদি কেউ এসে তোমাকে খুব নোংরা মানে অপরিষ্কারভাবে দেখে না, তার প্রতিও কিন্তু একটা খারাপ ইমপ্রেশন এসে পড়ে। এবং তোমার বাচ্চারাও যখন তোমাকে তার বন্ধুবান্ধব তার মাদের সাথে কম্পেয়ার করবে, সেখানে কিন্তু তারাও কিন্তু একটা খারাপ ফিল করে। অনেক সময় অনেক বাচ্চা সেটা বলে, অনেক বাচ্চা কিন্তু বলে না। দেখবে অনেক সময় বাচ্চারা মন্তব্য করে, তুমি এই ড্রেসটা কেন পরেছো, অন্য একটা ড্রেস পরে আসতে পারতে। এসবের ফাঁকে আমি স্নানটাও সেরে নিয়েছি। আর এদিকে দেখো রাইস কুকারে চালটা ধুয়ে দিয়ে দিলাম। আর ঠিক ওই কাপ মেপেই আমি জল দেবো, মানে যত কাপ চাল নিলাম তত কাপই আমি জল ইউজ করব। এইভাবে রাইস কুকারে ভাত রান্না করলে না দেখবে বিরিয়ানির চালটা বিশেষত খুব সুন্দরভাবে হয়, না শক্ত হবে না বেশি নরম হবে। কারণ বিরিয়ানি চালটা নরম হয়ে যাওয়ার চান্সটাই বেশি থাকে না, আমাদের একটা ভয় থাকে, কারণ নর্মাল চালটা একটু নরম একটু শক্ত হলেও চলে যায়, কিন্তু বিরিয়ানির চাল বা ফ্রাইড রাইসের চাল নরম হয়ে গেলে সেটা আর কিছু করার থাকে না। যাকে ওদিকে আমি রাইস কুকারে রাইসটা কিন্তু বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু তার আগে আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। চিকেনটা যেরকম রান্না হয় সেরকমই হবে। আমি নামানোর মানে আধা সিদ্ধ হয়ে আসবে সেই সময় কিন্তু আমি ওর মধ্যে বিরিয়ানি মশলা যেটা পুরোটাই অ্যাড করে দিয়েছি দেখো। আর মাংস মোটামুটি আধা সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে চালগুলো আধা সিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি মাংসগুলোকে রাইস কুকারের মধ্যে দিয়ে দেবো ঝোল সমেত। যে ঝোলটা বেরোবে ঝোলটা সমেতই দেবে, কারণ কি ওর মধ্যেই কিন্তু বিরিয়ানি মশলাটা মেশানো রয়েছে। তো আমার অনেকটা মাংস ছিল বলে আমি অর্ধেকটা কষা বানাবো আর অর্ধেকটা আমি রাইস কুকারে দেবো, সেই জন্য আমি আধা আধি করে দিলাম। আর এইভাবে দিয়ে না আবার ঢাকা দিয়ে রাইস কুকারটা বসিয়ে দেবে, স্টিমে স্টিমে দেখবে পুরো হয়ে যাবে। আর নামানোর আগে পেঁয়াজের বেরেস্তাটা আর একটু ঘি আর একটু বিরিয়ানি মশলা আর মিঠা আতর, যা কি গোলাপ জল দিলে গোলাপ জল, এগুলো দিয়ে দেবে। দেখবে একদম দোকানের স্টাইলের বিরিয়ানির মতো লাগবে। হ্যাঁ, একবার সাহস করে করতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। কারণ প্রথম প্রথম আমিও ভয় পাচ্ছিলাম, বিশেষ করে ভয়টা এই কারণেই থাকে রাইস কুকারের চালটা গলে যাবে না তো, এইটাই একটা ভয়ের কারণ থাকে। আর ঠিক এই মেজারমেন্ট করে যদি তুমি রাইস কুকারে রান্না করো, তোমার রাইস একটুও নরম হবে না, একদম সুন্দর থাকবে।
মাছ টাছ ধোয়া হয়েছিল বলে না একটা অস্বস্তি হচ্ছিলো, তো যাকগে আমি আরেকবার ভালো করে স্নান টান করে চলে এসেছি। আর গত 2-3 দিন ধরে আমি কন্টিনিউ কেচেই যাচ্ছি, এত সুন্দর ঝলমলে রোদ কটা দিন ধরে, মানে বাড়ির যা যা কাচার ছিল আমি সমস্ত কিছু কেচে যাচ্ছি, আর ভাঁজ করার মতো সময় হচ্ছে না। মানে কাচতে তো বেশিক্ষণ লাগছে না, কারণ মেশিন কেচে দিচ্ছি, আমি মেলছি আনছি এটুকুই। কিন্তু এই যে ধরে ধরে পাট করা, এটা কিন্তু একটা বিশাল মানে বড় টাস্ক আর কি। তো কিছুটা করে নিয়েছি, ভাবলাম চুলটা খুলে আগে একটু শুকিয়ে নিই, তাতে কী হবে মানে পাখার তলায় বসে একটু ভাঁজ করতে করতে চুলটা শুকিয়ে যাবে আর কি। স্নান করে আসার পর তো আর আমি চুলে একদমই চিরুনি দিই না, কারণ এমনিতেই যা চুল ঝরছে, তারপর যদি স্নান করে এসে ভিজে মাথায় আবার চুলে চিরুনি পড়ে তাহলে আর দেখতে হবে না, যে কটা আছে সে কটা উঠে চলে যাবে। আর জানো তো শাড়িগুলো যে ভাঁজ করি না আমি, ঠিক এইভাবে ভাঁজ করি। শাড়ি এইভাবে ভাঁজ করে যদি রাখি না তাহলে না আয়রন করার দরকার পড়ে না, ওর উপর মানে অনেক শাড়ি থাকবে তার নিচে একদম এই শাড়িটাকে ঢুকিয়ে দেবো, আর চট করে আমাকে এটাকে আয়রন করতে হবে না, বেশ সুন্দর একটা প্রেস প্রেস ভাব চলে আসে শাড়ির মধ্যে। আমি তো নর্মাল ইউজের শাড়িগুলোকে এইভাবেই রাখি। আর এবারে একটুখানি মুখে একটু অ্যালোভেরা জেলটা লাগিয়ে নিয়েছি। আজকে মুখের কিছু কিছু হবে না, আজকে চুলের উপরই অনেকটা সময় যেয়ে গেছে, মানে এক জায়গায় বেশি সময় দেওয়া যায় না আর কি, এই হচ্ছে ব্যাপার। ওই জন্য আমি এরকমইভাবেই কাজ করি। তোমরা আমার ব্লগ ফলো করলে দেখতেই পাবে যে আমার সব কাজই না মানে ছোটো ছোটো পাটে পাটে হয়, আর এইভাবে কাজ করি বলে না আমার সুবিধে হয়, আমার মনে হয় আমার যেন অনেকটা সুবিধে হয় কাজ করতে। আর প্রত্যেকেরই একটা কাজের নিজস্বতা আছে, আর সেই মতোই সবাই কমফোর্টেবল হয়। তবে হ্যাঁ, কিছু কিছু টেকনিকগুলো কিন্তু অনেক সময় আমাদের জানা থাকে না, সেইভাবে যদি একবার ট্রাই করা যেতে পারে তাহলে বোঝা যায় যে হ্যাঁ এই কাজটা আমার পক্ষে ইজি হবে কি আমার পক্ষে টাফ হবে। তো এক দুবার তোমরা অ্যাপ্লাই করে দেখতেই পারো, সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করা। আর যাক গিয়ে আজকে না ওই সেই যে রং করে রেখেছিলাম পুরোনো ভাঁজগুলো, সেগুলোকে নিয়ে একটু বসেছি, কারণ আজকে দুপুরবেলাটা বেশ মেঘ মেঘ করছে, ওয়েদারটাও ভালো লাগছে, আর দুপুরে ঘুমানোর অভ্যেস আমার নেই। তবে হ্যাঁ, যেন আজকে একটু মানে গতানুগতিক কাজের বাইরে গিয়ে কিছু কাজ করতে ইচ্ছে করছে, সেই জন্য আজকে এইগুলো টেনে বার করেছি। ভাবলাম একটুখানি অনেক দিন ধরে করে ফেলে রেখেছি, আর দীর্ঘদিন পড়ে থাকলে না তারপর দেখবে ওর প্রতি ইন্টারেস্ট হারিয়ে যায়। তো যা আজকে এই তুলি নিয়ে বসেছি, আর এগুলো না খুব ভালো লাগার কাজ আমার, আর ওই ভালো লাগার কাজ দেখবে তুমি একবার নিয়ে বসে পড়লে না নেশা চেপে যায়। ভেবেছিলাম আজকে শুধু এই ভাঁজটাই করব, কিন্তু না, ভাবলাম যখন কালারগুলো খুলেছি আর তুলিগুলোকে মানে সেই কালার মাখানোই হয়েছে, কেননা বাকিগুলো করে ফেলি। এগুলো বোতলগুলো আগে একবার রং করা হয়েছে, তারপর কিছু কিছু উঠে গেছিলো, সেগুলোকে আরেকবার করেছি। যাক, এগুলো করার পর সন্ধেবেলা বেরিয়ে পড়েছি সবাই মিলে একটুখানি মেলা দেখতে। হ্যাঁ, রথের যে মেলা বসেছে আমার এখনও যাওয়া হয়নি, তাই ভাবলাম আজকে ছেলে পড়তে গেছে, ও নিজে থেকেই চলে আসছে, তাই জন্য ভাবলাম তুই ওকে বলেছিলাম তুই বাস স্ট্যান্ডে দাঁড়াবি, আমরা গিয়ে তোর সাথে দেখা করবো। ওই জন্য সবাই মিলে চলে এসেছি একটুখানি মেলাতে। রথ দেখেছো দূরে দাঁড়িয়ে আছে, আর এটা মেলার গেট, খুব ছোট্টই, খুব বড় সড়ো কিছু নয়, একদম ছোট্ট, বেশ কোনা কয়েকটা দোকান। তবু হ্যাঁ, ওই রথের মেলার যে একটা ইমেজ বা আমেজ যাই বলো, সেই জিনিসটা ফিল হয়েছে মেলার ভেতরে গিয়ে। ছোটো কয়েকটা দোকান হলেই বা কী আছে, ওই যে 10 টাকা হরেক মাল 6 টাকার দোকানে যে ভিড়, সেই ভিড় ঠেলে গুঁতোগুতি করে জিনিস দেখা, নাই বা নি দেখা, এর একটা আলাদা রকমের মজা। আর রথের মেলাতে জিলেপি, পাঁপড়, তারপরে বাদাম ভাজা, এগুলো না হলে হয়? দেখো প্রত্যেক বাচ্চার হাতে একটা আইসক্রিম, আমার ছেলেরাও খেয়েছে। তো জামা কাপড় এগুলো জাস্ট দেখেছি, একটু ঘুরে ঘুরে দেখলাম, কিছু খেলনা ছিল, খেলনা ঠেলনা দোকান টোকান ছিল, এগুলোই বেশি মেলাতে। তো এগুলো একটু ঘুরে টুরে দেখে তারপরে বাড়ি চলে আসলাম। আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর নেক্সট ব্লগে আবার দেখা হবে।